Hello everyone, good morning. Dodo modo Podo চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। আর আজকের ব্লগটা তোমরা দেখতেই পাচ্ছ ডোডোকে ছাড়াই শুরু হয়েছে, আর আজকে ব্লগটা শেষ হবে ডোডোকে ছাড়াই, কারণ ও কালকে মিমি আর দাদানের সাথে চলে গেছে ড্যাং ড্যাং করতে করতে মামার বাড়ি মাকে ছেড়ে রেখে। আর আজকের এই ভিডিওতে দেখতে পাবে তোমরা আমি সারাদিন কী কী করলাম ডোডোকে ছাড়া। আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, কারণ কাজে ব্যাগটা দেওয়ার লোক তো আজকে বাড়িতে নেই, তাই একটু লেট করে উঠলাম। তারপরে শুরু করলাম রান্না বান্না, আর সব শেষে বানিয়ে নিলাম চা। আর আমরা দুজনে আজকে বসে আরামসে গল্প করতে করতে চা খেলাম অনেক দিন পরে। এরপর অচিন্ত চলে গেল অফিসে, আর আমি সারাদিন বাড়িতে একা। আর বাড়িতে ভাজা মশলা শেষ হয়ে গেছিলো, আজকে রাত্রিবেলা একটু ঘুগনি বানাবো, তার জন্য ভাজা মশলাটা আগেই আমি বানিয়ে নিলাম সকাল সকাল। ভাজা মশলাটা বানিয়ে এসে তারপর আমি বিছানাটা গুছালাম। আমাদের এখানে তো মশারি ছাড়া শোয়া যায় না, আর এখন যেহেতু ফুল স্পিডে ফ্যান চালানো যাচ্ছে না, তা মশা তো কামড়াবেই, তাই আমরা মশারিটা টাঙাতে কখনো ভুলি না। কাল বিকেলে ডোডো চলে যাওয়ার পরও অনেক কাজ করেছিলাম বাড়িতে, অনেক কিছু ডিপ ক্লিন করেছি, তারপরে বেডশিটগুলো চেঞ্জ করেছিলাম। তাই আজকে আর কিছু চেঞ্জ করবো না, আজকে শুধু গুছিয়ে রেখে দিচ্ছি। ডোডো চলে গেলে আমি যখনই একা হয়ে যাই ভীষণ মন খারাপ হয়, তাই যত বেশি পারি কাজ করে নিই, ঘরদোর পরিষ্কার করি, তাতে মন খারাপটা একটু কম হয়। কিন্তু ওর তো সেসবের বালাই নেই। ফোন করলে এমন ভাব করে যেন তো আমাকে চিনতে পারে না, আর ভিডিও কল করলে তো সব আগেই বলে মা গাড়ি দেখাও, আমাকে দেখতে চায় না, ও শুধু ওর গাড়িকেই দেখতে চায়। তাই একটা একটা করে আমি ওর বাস, গাড়ি, অটো সব ওকে দেখাতে থাকি, ও দেখে আর আমি ওকে দেখি। কাল সন্ধ্যাবেলায় মেশিন লাগিয়ে জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, আর আজকে সকালে দেখছি সবই শুকিয়ে গেছে, তাই এগুলো আগে চটপট করে তুলে নিলাম। আর আজকে সকালবেলায় আমি লাঞ্চের জন্য বানিয়ে নিয়েছিলাম দই কারি, ভাত, পাঁপড় ভাজা, লঙ্কা ভাজা, কারণ এটা আমি আর অচিন্ত দুজনেই খেতে খুবই পছন্দ করি। কিন্তু ডোডো আর বোন একদমই খায় না, তাই ওরা যখন থাকে তাই খুব একটা বানানো হয় না। আর ওরা যখন নেই মোক্ষম সুযোগ পেয়ে গেছি। সকাল সকাল যেহেতু রান্নাবান্নার পাট সব সেরে নিয়েছি, তাই এখন আমি বাড়ির আর বাকি সব কাজগুলো সারবো। আর এই যে পাহাড়ের সমান উঁচু জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো সব একটা একটা করে গুছাবো, তারপর যার যেটা জিনিস যেখানে থাকে সেই জায়গায় পাট পাট করে ঢুকিয়ে রাখবো। কিন্তু দুঃখের বিষয়, আমি এমন লোকজনদের সাথে থাকি যাদের জামা কাপড় আমি ঠিক জায়গায় রাখি, কোথায় আছে সবাই জানে, কিন্তু তাও ওরা খুঁজে পায় না। হাত দেয় সেই জিনিসটা তাও চোখে দেখতে পায় না। এত ভালো করে গুছিয়ে রাখার পরও আমাকে খুঁজে দিয়ে আসতে হয় কোনটা কোথায় আছে, এইটা খুঁজে পাচ্ছি না, ওইটা খুঁজে পাচ্ছি না, কিন্তু আমি যখন যাই দেখি সামনেই আছে। তোমাদের কারোর সাথেও কি এরকম হয়? হলে কমেন্টে জানিও। আর এইসব কাজ আমাকে অনেক তাড়াতাড়ি করে করতে হচ্ছে, কারণ এরপর আমি একবার বাজারে যাব, তারপর স্নান টান আছে।
এই যে আমি একটু বাজার যাব বলে রেডি হয়েছি, এখন বাজে পৌনে বারোটা। একবার চটজলদি বাজার থেকে ঘুরে আসি।
আর হাতে নিয়ে নিয়েছি এই ব্যাগটা, এটা হচ্ছে জামা কাপড়ে ভর্তি, যেটা আমি এখন ইস্ত্রি করতে দেবো দোকানে।
আমি জামা কাপড় বাড়িতেই ইস্ত্রি করি, নিজেই করি, কখনো দোকানে দিই না। কিন্তু এবারে অনেক দিন করা হয়নি, তাই অনেক জামা কাপড় জমে গেছে আর অচিন্তর অনেক শার্ট জমে গেছে, যার জন্য আমি গেলাম দোকানে।
তারপর রাস্তায় দেখা এইসব পুচকে আর তার মায়েদের সাথে। আর কিছুদিন পরে হয়তো ডোডোকে আর আমাকেও এইভাবে রাস্তায় দেখা যাবে, আমি হয়তো ওকে স্কুলে ছাড়তে যাচ্ছি বা আনতে যাচ্ছি। এরপর স্নান করে একটু স্কিন কেয়ার করে নিলাম।
এখন আমি বানাচ্ছি কাঁচকলার খোসা বাটার ভর্তা। তার জন্য আমি কাঁচা লঙ্কা, রসুন আর খোসাগুলো আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। কড়ার মধ্যে আমি সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে এই পেস্টটা আমি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই যে আমার খোসা বাটা রেডি হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি খেয়ে নেব।
দুপুরে আজকে একটু টিভি দেখতে দেখতে লাঞ্চ সেরে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিয়েছি। আর এখন অচিন্ত চলে এসেছে অফিস থেকে। আর বাড়িতে এসেই ওর খিদে পেয়ে গেছে, তাই একটু ঘুগনি দিলাম, সাথে একটু তেঁতুল জল আর একটু পেঁয়াজ কুচি।
এই নাও।
Thank you.
এরপর আমরা দুজনে অনেকক্ষণ বসে বসে ডোডোর পুরোনো ছোটোবেলার ভিডিওগুলো দেখছিলাম।
বেশ।
কিছুক্ষণ দেখার পর রাতের খাওয়া দাওয়া আমরা করে নিলাম, তারপর চলে গেলাম শুতে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব আর নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলো না।